এই নতুন বছরটা আমরা যেন বেশি বেশি আল্লাহর শুকরিয়া দিয়ে নতুন বছরটাকে সমৃদ্ধ করতে পারি।
জনপ্রিয় ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারীর আসার খবরে কক্সবাজার প্রক্রিয়ায় মানুষের ঢল নেমেছে। আজ শুক্রবার প্রক্রিয়ায় মরহুম মাওলানা শহীদুল্লাহ স্মৃতি সংসদ ও সমাজ উন্নয়ন পরিষদের যৌথ উদ্যোগে এই মাহফিলে প্রধান বক্তা হিসেবে আলোচনা করার কথা রয়েছে তার। তাফসিরের ময়দান স্থলে নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে আয়োজক কমিটি ও প্রশাসন। জনপ্রিয় ইসলামিক আলোচক মিজানুর রহমান আজহারী আজ রাত আটটার দিকে হেলিকপ্টারে চড়ে প্রক্রিয়ায় আসার কথা রয়েছে এবং তিনি রাত দশটায় আলোচনা করবেন। প্রক্রিয়া সমাজ উন্নয়ন পরিষদের প্রধান উপদেষ্টা নিয়ামত উল্লাহ নিজামী বলেন, আজহারী হুজুরসহ জনপ্রিয় ইসলামিক আলোচকদের আলোচনা শুনতে আগাম ধর্মপ্রাণ মুসলমানদের ঢল নেমেছে। মানুষ সামাল দিতে হিমশিম খেতে হচ্ছে, তবে যৌথ বাহিনী আমাদের সহযোগিতা করছে। আজহারী হুজুর রাত দশটায় আলোচনা করবেন। এছাড়া মাহফিলে এসেছেন বাংলাদেশের সাবেক ক্রিকেটার ওমর আলী ভূঁইয়া সহ আরও কয়েকজন। তো দর্শক, মিজানুর রহমান আজহারীর মাহফিল সরাসরি দেখার কখনো সুযোগ হয়েছে কি না অবশ্যই আপনার মূল্যবান মতামতটি আমাদের কমেন্ট বক্সে লিখে পাঠাবেন। ধন্যবাদ সবাইকে।